হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Priyanka Amit lifestyle ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো তোমরা আগের ভিডিওতে তো দেখেইছিলে যে আমার মেয়ের জন্মদিনের দ্বিতীয় পর্ব, তো এটাই হচ্ছে শেষ পর্ব কেক কাটার। তো এই তৃতীয় পর্বে আর তেমন কিছু আমি আর বলতে চাই না, তো তোমরা ভিডিওটা দেখো আর enjoy করতে থাকো।
হাত সরো জামা day to you, happy birthday to you, happy birthday dear Bhumika, happy birthday to you.
কেউ হাততালি দিচ্ছে।
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি হাততালি হাততালি।
না খাও।
হ্যাঁ
এনো ধরো, এনো ধরো, ধরো মা, এটা ধরো, এটা ধরো। এনো বাবার দাও, বাবার হাম দাও, দাও।
আর তোর আগে সব কেক খেয়ে নিল, সব খেয়ে নিল।
মা দাও,
মামার দাও,
দাদু দাও, দাদু
দিদির দাও, দিদির দাও, দিদির দাও।
এদিকে দে।
দাও, ওইদিকে একটা দাঁড়িয়ে আছে, দাও। মামার দাও, মামার দাও, মামার দাও।
যা যা যা, হাতে সব শেষ, সব শেষ, সব।
মামা এবার পুরোটা ভ্যানিশ করে দাও। দাও, দাদার দাও।
আমাকে
দাও, এই দাঁড়াও, এই যে শেষ হয়ে গেছে, দাঁড়াও।
তো তোমাদের কাছে এটাই বলার যে
ওটা বার করুন, বার করুন, কাকে বার করুন।
এ নাও,
তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
এবারে এবার দাদুর গালে দে।
তো যাই হোক, এটাই হচ্ছে লাস্ট পর্ব ছিল।
এবার দাদার দাও, দাও দাদার দাও, দাদা।
এরপরে আর তেমন কোনো অনুষ্ঠান হয়নি, এটাই হচ্ছে কেক কেটেই মানে এই অনুষ্ঠানটাকে করা হয়েছিল।
এবার এই মামি, ও মামি আসো এদিকে। এই এটা এটা ধরো, মামি হাতে একটু
তো তোমরা যারা প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দেখোনি, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
এই দিমা, দিমার দাও, দিমার দাও, দিমা এই এদিকে আছে, যাবে।
তো এটাই হচ্ছে জন্মদিনের কেক, white forest ছিল। তো কেকটা খুব সুন্দর খেতে ছিল। তো যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো।
এবার তুমি চাপো। হ্যাঁ, তুমি আগে ওটা চাপো। আমি তাই সেই প্রথম থেকে বলছি, সব শেষ করে দিলে, সব শেষ করে দিলে, হাতে কিছু থাকলো না।
ইয়া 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 ইয়া, ঠিক আছে,
না না পড়বে না। এবার দে, প্রিয়াঙ্কা এবার কেটে কেটে দে।
দাও দাও, কি করবে? নিজে খাবি না বাবা দিবি? কার দিবি?
অনু, এই তো সোনা, টুই, এই তো মাই, তো এই তো, এই তো, এই দে, এই দে, এই এই তো।
ডিমগুলো সব তো পড়ে যাচ্ছে।
তো ভিডিওটা এটুকুই ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট,
ডিম দেওয়া নেই।
আমার জন্য স্পেশালি এনেছে, বুঝতে পারছো?
শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে এরকম আমার lifestyle vlog পেতে।
আর তাই তো বলছি, আমার জন্য স্পেশালি আমার জন্য এনেছে।
তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।